আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে নকশাটা নিয়ে এসেছি এটা হচ্ছে গেলে একটা পাকিস্তানি নকশা। পাকিস্তানি নকশাগুলার এমনই বৈশিষ্ট্য, এটা সব কিছু ফেল হতে পারে কিন্তু এগুলা কোনোদিনও ফেল হবে না। আপনারা ভিডিওতে যে কাজগুলা দেই, অনেকে বলছেন যে ভাই আপনার কাজ নকশা খুব সুন্দর, ইনশাল্লাহ আমরা দেখেও শান্তি, স্ক্রিনশট দাও নিতে পারি। আপনারা নিবেন না কেন? আমি যদি কালে আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্যে যদি গেলে থাকে মন, তাহলে তো আমি ভালো করে আপনাকে ধরবো, আপনারা কষ্টভাবে আপনারা এনে উঠায় নিতে পারবেন। আর যদি কালে না দেওয়ার উদ্দেশ্যে বলি তাহলে তো ভাই এটা হবে না। এই কিছু কিছু চ্যানেল আছে, কিছু কিছু ভিডিও করে, দেখা যায় যে এভাবে অর্ধেক দেখাইছে, এভাবে দেখাইছে, কিছু উঠছে কিছু ওঠে নাই, বা এই সাইড করে রাখে, এভাবে রাখে এভাবে রাখে, কেউ কোনো কিছু করতে পারে না। আমার কথা হলো ভাই, আমি তো আপনাকে শেখানোর উদ্দেশ্যে, আপনি প্রতারণার শিকার আপনি রয়েছেন এই হিসাবে তো আপনাকে আমি জিনিসটা দিছি যাতে প্রতারণা না হন। হ্যাঁ, এইটা আমি বলি, আমার অনুমতি ছাড়া আপনি কাজ করবেন, আপনি কাজে ফল পাবেন না। কী কারণে? আমার নকশা এটা কোন মন্ত্র দিয়ে জাগাইতে হয়, কিভাবে লিখতে হয়, কিভাবে কোন কালি দিয়ে করতে হয়, এটা তো আমার কাছে শুনতে হবো ভাই। হ্যাঁ, আর আমি যে যে ভিডিওগুলো ছাড়ছি, আমারও তো একটা পেট আছে ভাই, আমারও তো একটা বৈশিষ্ট্য আছে। আমি যে আপনাকে একবার ফ্রি ফ্রি দিতেছি, আমার এমবি খরচ হইতেছে, আমার কথা খরচ হইতেছে, আমার মোবাইলে চার্জ যাইতেছে। আমি সবাইরে বলবো আমার সাথে যে জিনিসগুলো নেবেন ভাই, পয়সা ছাড়া আমি করতাম না। আর আপনি নিজে করবেন, আমার সাথে অনুমতি নিয়ে করেন, হান্ড্রেড পারসেন্ট আমাকে এক টাকাও দেওয়া লাগবে না। আর আমি একটা কথা বলি, যারা প্রতারণা করে তাদের কাছ থেকে সাবধান। আমার সাথে যদি কালে কাজ করান, যোগাযোগ করবেন, আগে দেখবেন যে রুবেল ভাই কিনা, নাম কণ্ঠ সুন্দরভাবে যাচাই বাছাই করে তারপরে কাজ দিবেন। আর আমার কাজ হয় কিনা আমার আশেপাশে আসবেন, দেখবেন, শুনে তারপরে কাজ দিবেন, ঠিক আছে? তাই বেশি ভিডিওটা বড় করব না। যারা লাইক করছেন, শেয়ার করছেন তাদেরকে ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন, সাবস্ক্রাইবার করেন, ইনশাল্লাহ তাদেরকে দোয়া করি আমার এই জিনিস দিয়ে কাজ করেন, আমার অনুমতি দেওয়া হলো। আর এই তাবিজটা লিখবেন হচ্ছে বিড়ালের রক্ত দিয়া, কালো বিড়ালের রক্ত দিয়া, কালো বিড়ালের রক্ত দিয়ে লেখে এটা কবরস্থানে, তারপরে হচ্ছে লিখে আপনার শ্মশানে, চলাচল রাস্তায় যে ঘরে শুয়ে থাকে সেই ঘরে পাথর চাপা। আর ওই ব্যক্তির পরনের কাপড়ের পর যদি লিখতে পারেন তাহলে তো কথাই নাই, এক ঘন্টার ভিতরে ফলাফল। আপনারা দেখবেন বলক করছে, বলক খুলে দিব। আপনাকে ইগনোর করে, ইগনোর করবে না, আপনার সাথে মাথা নত করে আপনার কাছে আসবো, মাপ চাইবো। আপনাকে যত প্রতারণা করছে, যত কিছু করছে, আপনার সাথে প্রতারণা করে অন্য কাছে চলে গেছে, আপনি করুন এই কাজ, ইনশাআল্লাহ আমি রুবেল ভাই গ্যারান্টি দিয়ে কইতে পারি যে ও যদি কালে মায়ের দুধ খায়া থাকে, এই নকশা প্রয়োগ করার সাথে সাথে আপনার কাজ হবে। ও যদি মায়ের দুধ খায়া থাকে, শুধু ওর মায়ের নাম, ওর নাম, ওর বাবার নাম সিরিয়ালে দেন, এই নিচ দিয়ে দিবেন, এই যে নিচ দিয়ে নকশা নিচ দিয়ে দেখেন কি মেরাক্কেলটা ঘটে। আমি কথা কাজে মিল আছে কিনা এটাও দেখতে পারবেন। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এ বিষয়ে জানার জন্য আমার সাথে যোগাযোগ করেন, ফোন করেন, কিভাবে কাজ করবেন ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন যে ভাই এই নকশা কেমনে কাজ করবো বিস্তারিত বলে দেবো। কারণ অনেক মানুষে অবৈধভাবে কাজ করে ভাই, অনেকে আমার এই নকশাগুলো ভাই করে কবিরাজরা আবার ভিডিও করে ছাড়ে। তো ভাই চাবি ছাড়া যদি তালা যদি খোলা যেত তাহলে তো ব্যাগে তালা নিয়ে ঘুরতো, বুঝছেন? তাই এইরকম প্রতারণা করেন না। আপনার জানা যদি ইচ্ছা থাকে, শেখার ইচ্ছা থাকলে আমারে ফোন দেন, আমি আপনাকে বলে দেবো। আলহামদুলিল্লাহ আমি মন থেকে দিয়ে দেবো, জান। কোনোদিনও এরকম কাজ করেন না যেটা আমার কাছে এই সেই। এই সমস্ত কিতাব ভাই অনেক কষ্ট করে দশটা রাষ্ট্র বেড়াইয়া কিতাব জোগাড় করছি ভাই, এমনি না। আর ওস্তাদও আছে, আমার দাদাও আছে, আমার দাদার দাদাও কবিরাজ ছিল। এই কারণে আমার ভিডিওগুলো দেখেন আর আমার এই ভিডিও কমেন্টসগুলো পড়েন, দেখেন মানুষে কী লেখে, তারপরে বুঝতে পারবেন যে আসলে রুবেল ভাই সত্য কয় না মিথ্যা কয়। তো ভালো থাকেন, সুস্থ করে থাকেন। বিচার পাবলিকের হাতে, বিচার দর্শকের হাতে, বিচার আপনাদের হাতে। বিচার দিলাম, যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করেন, ভালো না লাগলে গেলে ভাই ডিসলাইক দিয়ে বাইরে যাবেন। আল্লাহ হাফেজ।